নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আপনাদের সবাইকে আমাদের প্রতিদিন চ্যানেলে স্বাগত জানাই। আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা উঠে আমি প্রথমেই ছাদে যাই, কারণ ছাদে গিয়ে আমি দেখতে চাই যে গাছগুলোতে নতুন কি ফুল ফুটলো, গাছগুলো কেমন গ্রোথ হলো, বা চারিদিকের পরিবেশটা সকালবেলার আমার খুব ভালো লাগে। তাই আমি প্রথম সকালেই উঠে ছাদে যাই। তো ছাদে গিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও গাছগুলোতে জল দিয়ে নিচ্ছিলাম। এই যে আমার এই কাজগুলো সকালবেলায় উঠে করতে খুব ভালো লাগে। তো এগুলো করে মোটামুটি এই যে টুকিটাকি কাজ যেগুলো, এই সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করা, এগুলো আমিই করি নিজের হাতে যতটা সম্ভব। ঘরের টুকিটাকি কাজগুলো আমি করি। তো এইগুলো করে নেওয়ার পরে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আজকে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তো সকালে রান্নাবান্নাটাই আমি প্রথমে শুরু করি। আগের দিনে সবজিগুলো কাটা থাকে, কারণ পরের দিন সকালে একটু তাড়াহুড়োর মধ্যেই থাকি, কারণ ছেলে স্কুলে যায়, হাজব্যান্ডও খেয়ে তার কাজে যায়। যে কারণে আমি চাই যে সকাল সকাল যেন রান্নাটা আমি কমপ্লিট করে ফেলতে পারি। আর দেখবেন যে সকালবেলায় যদি রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যায়, তাহলে মনে হয় যে অনেকটা কাজই এগিয়ে গেল। তাই সকালবেলায় একদম ফ্রেশ হয়ে আমি রান্নাঘরে এসে দেখি যেন রান্নাটা আমি কমপ্লিট করে ফেলতে পারি। তো সেই রকমই করছিলাম এই রান্নাবান্নাগুলো। তো দেখুন, আজকের আমি মেনুতে করেছিলাম হচ্ছে ভাত, মূলো শাক ভাজা, আলু করলা সেদ্ধ, ফুলকপির তরকারি আর মাছের ঝাল। এটাই মোটামুটি সাজিয়ে গুছিয়ে দিয়ে দিলাম ওদেরকে খেতে। ওরা ওদের কাজেও চলে যাওয়ার পরে এবার আমি চলে এলাম আমার রান্নাঘরটা পরিষ্কার করতে। এই কাজগুলো আমার নিজের হাতে করতে কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ রান্নাঘরটা হচ্ছে আমাদের সেই জায়গা যেখানে আমাদের প্রত্যেক দিন আসতেও হয় এবং এখানে কাজও করতে হয়। তো যাই হোক, নিজের মতো টুকিটাকি যেগুলো বা বাসনপত্র ওগুলো নিজেই ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে রান্নাঘর পরিষ্কার করার পরে এই যে রান্নাঘরটার ফাইনাল লুক।
তো সমস্ত কিছু কাজ মোটামুটি আমি কমপ্লিট করে ফেলেছি। এখন প্রায় দুপুর, রান্নাবান্নাও কমপ্লিট, এদিককার টুকিটাকি যা কাজ বাজ ছিল সেগুলোও কমপ্লিট, ঘর দুয়ারও মোটামুটি গুছিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে পরে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখনকার মতন সবাইকে টাটা।